নমস্কার বন্ধুরা, Nilgopal Academy-র পক্ষ থেকে আপনাদের স্বাগত জানাই। আরও একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। বন্ধুরা, আজকের ভিডিওতে ict computer teacher first page থেকে একদম 7 পেজ পর্যন্ত সমস্ত আইসিটি টিচারদের জন্য একটি বিশেষ গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। সেই গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। সো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে অবশ্যই দেখবেন। আর ভিডিও শুরু করার আগে আপনাদের ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল নতুন এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন ও পাশের দেওয়া বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, আপনারা জানেন, যারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখেন আপনারা প্রত্যেকেই জানেন যে গতকাল অর্থাৎ 13ই নভেম্বর কলকাতার পার ডিপার্টমেন্টে ডেপুটেশন দেওয়ার কথা ছিল। তো সেই পার ডিপার্টমেন্টে কিন্তু সফলভাবে ডেপুটেশন কর্মসূচি কিন্তু সাফল্যমণ্ডিত হয়েছে। তো ডেপুটেশন দেওয়ার পরে কি কি ফিডব্যাক আছে তা নিয়ে কিন্তু আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। তার আগে আপনাদের একটা আমি ভিডিও দেখাচ্ছি, আমাদের সাধারণ সম্পাদক নীলকান্ত বাবু মহাশয়, উনি কিছু আপনাদের উদ্দেশ্যে বলবেন, সেই কথাগুলো আপনারা একটু প্রথমে শুনে নিন।
এসটিএ জিন্দাবাদ। আইসিটি শিক্ষক শিক্ষিকাদের অবিলম্বে এরিয়ার প্রদানের দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। আইসিটি শিক্ষক শিক্ষিকাদের এরিয়ারের দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। কম্পিউটার বিষয়কে ঐচ্ছিক করার দাবিতে আজকে পার ডিপার্টমেন্ট অভিযান চলছে। আজকের অভিযান সফল করুন। আইসিটি কর্মীদের স্বার্থে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি লড়ছে। এসটিএ জিন্দাবাদ। মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি জিন্দাবাদ। আজকে মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির পক্ষ থেকে আমরা পার ডিপার্টমেন্টে একটা বিক্ষোভ অভিযান করেছিলাম। প্রায় দীর্ঘ 2 বছর ধরে আমাদের যে বকেয়া এরিয়ার, অর্থাৎ বর্ধিত বেতনের যে বকেয়া এরিয়ার, সে এরিয়ার প্রদানের দাবিতে এবং আগামী শিক্ষাবর্ষ থেকে কম্পিউটারকে যাতে বাধ্যতামূলক করা হয় নির্দিষ্ট শ্রেণী পর্যন্ত, এই দাবিতে আমরা মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির নেতৃত্বে একটি ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করেছিলাম। সেই ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন আমাদের সমিতির সাধারণ সম্পাদক শিক্ষক নীলকান্ত ঘোষ মহাশয় এবং আমাদের সমস্ত আইসিটি শিক্ষক শিক্ষিকাদের মধ্য থেকে প্রতিনিধি হিসাবে ছিলেন হেমন্ত সি, ভরত জানা এবং রীতা রয়। আজকে আমাদের এই ডেপুটেশন কর্মসূচি থেকে স্যার কি বার্তা দিয়েছেন, এই বার্তা দেওয়ার জন্য আমি সাধারণ সম্পাদক নীলকান্ত ঘোষকে অনুরোধ করছি।
খুব সংক্ষেপে কয়েকটি কথা বলে নেব। সেটা হচ্ছে যে কম্পিউটারের ল্যাব আছে, কম্পিউটার ইনস্ট্রাক্টর আছে, কম্পিউটার সাবজেক্টকে কেন কম্পালসারি করা হচ্ছে না, এই বিষয়েতে আমরা একটা জোরালো দাবি রেখেছি যাতে বাংলার শিক্ষা পোর্টালে এই সাবজেক্টটি নথিভুক্ত হয় এবং এর বই সম্পূর্ণ বিনামূল্যে যাতে ছাত্রছাত্রীরা 5 থেকে 8 পর্যন্ত পেতে পারে, এই বিষয়টাকে আমরা সমান গুরুত্ব দিয়ে সামনে এনেছি। তার সঙ্গে সঙ্গে আমরা বলেছি যে ল্যাবরেটরির সংখ্যা ছাত্র অনুপাতে বৃদ্ধি করতে হবে এবং আইসিটি ইনস্ট্রাক্টরের বৃদ্ধি করতে হবে। 400 ছাত্রের বেলা যা হবে, 4000 ছাত্রের বেলা একই রকমের ল্যাব এবং আইসিটির সংখ্যা এটা কেন হবে, এই বিষয়টা নিয়ে আমরা আজকে জোরালো প্রতিবাদ তুলে ধরলাম। সঙ্গে সঙ্গে আমরা এটাও বলেছি যে অ্যানুয়াল ইনক্রিমেন্ট, এই অ্যানুয়াল ইনক্রিমেন্ট যে হারে দেওয়া হয়ে থাকে এটার কোনো যৌক্তিকতা বিশেষ পাওয়া যায় না। প্রতি বছর যাতে 3% হারে অ্যানুয়াল ইনক্রিমেন্ট হতে পারে তার দাবি আমরা রেখেছি। সঙ্গে সঙ্গে আমরা এটাও বলেছি যে যে বেতনের বর্ধিত হয়েছে তার জন্য এপ্রিল থেকে অগাস্ট পর্যন্ত 2024-এর এই কয়েক মাসের এরিয়ার কেন ছেড়ে দেওয়া হচ্ছে না, এই স্বল্প বেতনে কর্মরত আইসিটি ইনস্ট্রাক্টরদের এইটুকু বেতনের পরিমাণ, এইটুকু এরিয়ারের পরিমাণ ছেড়ে দেওয়ার জন্য তারা যথোপযুক্ত ব্যবস্থা নেবেন এবং তারা ফাইন্যান্স ডিপার্টমেন্টের সঙ্গে আজই কথা বলতে চাইছেন যে আমরা জানতে চাইছি যে কেন সমস্ত জেলায় এই অর্থ প্রদান করা হবে না এবং টিচারদের প্রাপ্য অর্থ যাতে দেওয়া হয় সে বিষয়টা আমরা সামনে এনেছি। আমরা বলেছি যে কর্মরত অবস্থায় আইসিটি ইনস্ট্রাক্টরের যদি কোনোভাবে অকাল মৃত্যু ঘটে থাকে তাহলে তার পরিবারের একজনকে যাতে চাকরি দেওয়া হয়, এই বিষয়টা আমাদের দাবির মধ্যে ছিল। একই সঙ্গে এটাও আমরা দাবি করেছি যে আইসিটিতে কর্মরত শিক্ষকরা যারা আছেন তাদের জন্য প্রভিডেন্ট ফান্ড, পেনশন ইত্যাদি ব্যবস্থা করা, যাতে টার্মিনাল বেনিফিট হিসাবে কেবলমাত্র 5 লক্ষ টাকা নয়, তারা যাতে প্রভিডেন্ট ফান্ড এবং অন্যান্য সুযোগ সুবিধা পেতে পারেন সেই বিষয়টা আমরা সমানভাবে গুরুত্ব দিয়ে বলেছি। এবং একই সঙ্গে তাদের জব রোল, সিএল মেডিকেলের ব্যবস্থা এবং আইওএসএমএস এর মতো জায়গাতে সমস্ত শিক্ষকদের যেখানে নথিভুক্ত হয় সেখানে নথিভুক্ত করা হোক, এই দাবিটা আমরা রেখেছি। এবং একই সঙ্গে যারা এখনো কর্মরত রয়েছেন এবং কর্মরত সদ্য নিযুক্ত হলেন তাদের সবাইকে যাতে 192 পার ডিপার্টমেন্টের এই আওতায় আনা হয় এবং তাদের সবাই যাতে একই বেতন কাঠামোয় আসতে পারেন, এই দাবি আমরা জোরালোভাবে রেখেছি। তিনি কথা দিয়েছেন যে তিনি ডেপুটি সেক্রেটারি সঙ্গে কথা বলে পূর্ণাঙ্গ রিপোর্ট তৈরি করে নবান্নতে আমাদের এই ডেপুটেশনের স্মারকলিপি সহ তারা এই দপ্তরের সুপারিশ পাঠিয়ে দেবেন।
আমরা এই মর্মে আজকে এই কথা আদায় করে নিয়ে আসতে পেরেছি এবং আমরা বলেছি যে আমরা আবার এক মাস পরে আপনার থেকে যে কোনোভাবে হোক আমরা জেনে নেব যে আমাদের এই দাবিসমূহ কতটা অগ্রগতি ঘটল। এই মাধ্যমিক শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি আইসিটি উইং জিন্দাবাদ।